হ্যালো ফ্রেন্ডস, নমস্কার এভরিওয়ান। দেখুন আজকে বানাবো গোলাপ জামুন। গরমে মিষ্টি খাওয়ার ইচ্ছে হয়েছে ফ্রেন্ডস। দেখুন তার জন্য আমি কি কি নিয়েছি। এলাচটা দাও, এলাচটা বসে গেছে মনে হয়। এটা হচ্ছে ব্রেড, ব্রেড আর সুজি আর এলাচ। এখানে এলাচটা বসে গেছে মনে হয়, দেখি ওটা। হ্যাঁ, এটা ফ্রেন্ডস এলাচ, এলাচি, এই দেখুন এলাচ, পাঁচটা এলাচ। আর এটা হচ্ছে ব্রেড, আর এটা সুজি, সুজির প্যাকেট, এটা সুজি, এটা দেব, ডাস্ট করব। সুজিটা দিয়ে নিই। মুখটা ছোট করে কেটে ফেলেছি, হ্যাঁ বড় করে কেটে নি, মুখটা ছোট হয়ে গেছে। পুরোটাই দিয়ে দেবো না। এখানে দিয়ে নিচ্ছি এলাচি। চলো দেখুন ফ্রেন্ডস, এটা গুঁড়ো হয়ে গেছে ডাস্ট, এটা ঢেলে নিই। পুরো এলাচ, পাউরুটি, সুজি সব ঢেলে নিলাম। দেখুন কত সুন্দর মিক্সড হয়েছে এরকম। এতটাই জল দেবো, মাপ করে ততটাই জল দেবো। ও সরি ফ্রেন্ডস, আমার ভুল হয়ে গেল, মানে দু বাটি চিনি তো চার বাটি জল, half half. One is to six. দেখুন ফ্রেন্ডস, এখানে আমি কিছুটা দিয়ে নেবো ঘি ময়নের জন্য, ময়নের জন্য।
এখানে দিয়ে নিচ্ছি ঘিটা। এটা বেশ ময়ান দেওয়া আছে, এটা ময়ানটাকে মেখে নিই। এটা হচ্ছে দুধ, দুধ দিয়ে এটাকে মাখবো। একবারই দুধটা দেবো না ফ্রেন্ডস। শিরাটা রেডি হয়ে গেছে না, বন্ধ করে দিই। রেডি হয়ে গেছে এটা। এটা এবার ঢেকে রেখে নিই কিছুক্ষণ ঢাকা দিয়ে। আর এটা শিরাটাও তৈরি হয়ে গেছে। ব্যাস, এবার গোলা। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আমি তেল বসিয়েছি আর এটা আমার রেডি হয়ে গেছে, ফুলে গেছে। এটা এটাকে আমি বানাবো গোল গোল করে আর দিয়ে নেব। গোল্লা পাকিয়ে দিয়েছি ফ্রেন্ডস, এবারে দিয়ে নেবো তেলের মধ্যে। মিডিয়াম আঁচে আছে, একটা দুটো বড়, একটা দুটো ছোট, চলো সব রকমই। ব্যাস, গোলাপ জামুন খাবো। নরম নরম একটু দুধ দিয়ে মাখা আছে তো, একটু লাল করে ফ্রেন্ডস ভাজতে হবে, সুন্দর করে ভাজতে হবে, রসে ছেড়ে দিতে হবে। ভাজুক আরামসে। গোল্লাটা পাকাচ্ছি এমনি করে মিডিলে।
সর পুরো দেখুন কত সুন্দর সর, স্মুথ। ওটা ভালো সোর করিনি ফ্রেন্ডস, দেখুন ফেটে গেল। ওয়াও, লাল করে ভাজতে হবে গো। যত সুন্দর লাল ভাজবেন তত কালার ভালো আসবে। কফি গুঁড়ো দিয়ে দিলে কালো হয়ে যেত গোলাপ জামুন। ফ্রাই হয়ে গেছে ফ্রেন্ডস, দেখুন লাল পুরো। একটা অনেক বড় বানিয়েছি, রসটাই ঢেলে দিলাম, রসটাই দিয়ে দিলাম, রসে ডুববে এগুলো হোক। আমার মোটামুটি এক ঘন্টা ডুবে গেলে সুন্দর টেস্টি গোলাপ জামুন। আর কি সুন্দর নরম হবে দেখবেন, এমনিতে তো নরম হয়েছে। এ ভালো করে সোর করিনি, ঢাকা দিয়ে রেখে নেবো ফ্রেন্ডস।
হ্যালো ফ্রেন্ডস, দেখুন এটা ভাজা হয়ে গেলে আমি একটু রসের মধ্যে ডুবে রাখবো, তারপরে ফ্রিজে ঢুকিয়ে নেবো। কিছুক্ষণ ঠান্ডা হবে, ফ্রিজে রেখে রাখলে তারপর বিকেল দিকে খাওয়ার মতো উপযোগী হয়ে যাবে। সুন্দর ফ্রেন্ডস, ইজি প্রসেস গো, ইজি প্রসেস। আর বাড়িতে খেলে শরীর খারাপ হয় না, বানিয়ে খেলে সুন্দর, আর কোনো কষ্ট নেই গো। ঘিটা একটু লাগবে, এটাই ব্যাপার। দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে না? দেখুন ফ্রেন্ডস কত সুন্দর হচ্ছে। আমার গাওয়া ঘিয়ের ময়ন দেওয়া আছে, দেশি গরু দুধ থেকে যে ঘি বানায় সেটা দেওয়া আছে, ওই জন্যে কি ভালো হয়। এটা লাল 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 লাল, আর একটু লাল হবে, প্রায় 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 আরো লাল, এখনো লাল হয়নি। খুব ফ্রেন্ডস আরামসে দেখুন ফ্রেন্ডস সুন্দর হয়ে গেল। এবার ছেঁকে নিই গ্যাসটা বন্ধ করে। খুব পোড়া পোড়া হয়ে গেলে চোঁয়া গন্ধ বেরোবে, তাই না? দেখুন ফ্রেন্ডস হয়ে গেল সব কটা। আর এটা আমি ভেঙেছি যাতে একটু সফট, দেখি ভেতরটা কতটা সফট হয়েছে, ওই জন্যই ভেঙেছি। সুন্দর এটা বিকেলবেলাকে রেডি হয়ে যাবে। তিন চার ঘন্টা ভিজবে রসের মধ্যে, ডুবুং ডুবুং হয়ে থাকবে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর গোলাপ জামুন। দু তিন ঘন্টা তো ভিজবেই। একটু ঢেকে রেখে নিই এই বেলা।